আর কত, আর কত আপনাদেরকে আর থাকতে দেওয়া হবে না। এই স্বৈরাচারকে, এই ফ্যাসিবাদকে এদের না সরালে বাংলাদেশ বলে যে আমার অপরাধ কি? আপনাদের অপরাধ হলো আপনারা লুট করছেন, গুম করছেন, খুন করছেন, বিদেশে টাকা পাচার করছেন, দুর্নীতি করছেন, ঘুষ খাইছেন। আর কত, আর কত আপনাদেরকে আর থাকতে দেওয়া হবে না। এই দেশে কোনো মানুষের জীবনের নিশ্চয়তা নাই। পৃথিবীতে সব দিন চার পাঁচ বছরের বাচ্চা শিশু ধর্ষিত হয়, স্বামীকে আটকায় রাখে স্ত্রীর উপর ধর্ষণ করে, মা বোনজন বাকি আছে। আমায় সকল শ্রেণী পেশার মানুষ সবাইকে আহ্বান জানাবো, এই স্বৈরাচারকে তাড়াতাড়ি বিদায় করেন, তারা মা বোনের ইজ্জত দিয়ে দেশে বাঁচতে পারবেন না। দলের মহাসচিব, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সহ আপনারা যারা সামনে আমার উপস্থিত মঞ্চে যারা আছে সবাইকে এবং সাংবাদিক, আইনজীবী, রাজনীতিবিদ সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। একটা ঐতিহাসিক মুহূর্ত, এই সরকার যাবে না, যাবে মানে তার একটা কলেরা রোগীর বালিশও পড়াই দিত এক সময়, খেতা বালিশ যা আছে সবাই যাবে তো যাবে, বলাও যাবে, বলার বালিশও যাবে। আপনারা এমন এক সময় এই আইনজীবীদের ফোরাম করেছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। বাংলাদেশের শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, কবি, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী যারা আছে, শ্রমজীবী, পেশাজীবী, কর্মজীবী মানুষ সবাই আগামীকাল থেকে পত্রিকায় দেখবেন সবাই আপনাদের মতো ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারকে বিদায় করার জন্য অভিযোগ করবেন। খুন করে আসলে সরকারি দল হলে, মার্ডার করে আসলে মাপ, ফাঁসির আসামি জেলখানায় বিয়ে করে এবং সেখানে পোলাও বিরিয়ানি খায়, মুক্তি পায়। আর যদি আপনি ফটো চব্বিশ ধারায় যদি গ্রেপ্তার হন চারশো বিশে, তাহলে আপনার ফাঁসির অর্ডার হবে। আমি জীবনে শুনি নাই একজন রাজনৈতিক কর্মীর বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে একশোটা মামলা হয়। একটা খাগড়া খাগড়াছড়ি, একটা হলো বুরুঙ্গাবাড়ি, তিরিশ দিনে মাস কিভাবে হাজিরা দেবে আমি বুঝি না এটা। আজকে আপনারা যারা এখানে আমার সামনে বসে আছেন তারা দেখেন কোর্টে কি অবস্থা।